আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব griffin unlocker tool কিভাবে তিন ঘন্টার জন্য রেন্ট নিতে হয়। তার জন্য আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে এসে টাইপ করব জিএসএম আলো ডট কম, লিখে এন্টার করব। আমাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাই আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইন হয়ে গেলে সার্চ বারে গিয়ে টাইপ করব griffin unlocker tool. Griffin unlocker tool লেখার সাথে সাথে গ্রিফিন টুলের যতগুলো রেন্ট সার্ভিস আছে সবগুলো আমার সামনে চলে আসবে। যেহেতু আমরা তিন ঘন্টার জন্য রেন্ট নেব তাই আমরা Griffin unlocker tool three hour এটাতে ক্লিক করব। তো আমাদের সামনে এই পেজটা চলে আসবে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। এখান থেকে চাইলে আপনি টুলসটা ডাউনলোড করতে পারবেন। একটু নিচে আসবো, অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে আপনার যদি বাড়তি কোনো প্রোডাক্ট অ্যাড থাকে তাহলে ক্রসে ক্লিক করে কেটে দেবে, আর সবকিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করবে। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। একটু নিচে আসবো, আসার পর আমাদের এখান থেকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা অপশন দেওয়া হয়েছে, বিকাশ, রকেট, নগদ। আপনারা কিসে পেমেন্ট করবেন সেটা আপনারা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর যে নাম্বারে আমরা টাকা পাঠাবো এই নাম্বারটা এখানে দেখাচ্ছে এবং কত টাকা পাঠাবো এই অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে। তো আমি এই অ্যামাউন্টটা এই নাম্বারে পাঠিয়ে দিব। পাঠানো হয়ে গেলে আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি এই নাম্বারটা আমি এখানে দিব এবং টাকা যে পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। এখান থেকে সবকিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে নিচে এসে এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। Thanks you, your order has been received. আমার অর্ডারটা কমপ্লিটলি সাকসেস হয়ে গেছে। এখন আমরা অর্ডারটা কি অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে হোভার করে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটি হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডারটি কি অবস্থা আছে, অন হোল্ডে আছে। তো এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করলে ওই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখব। কিছুক্ষণ পর আমরা যদি আবার এসে পেজটা রিলোড দেই তাহলে দেখতে পারবো এটা কমপ্লিটলি রেন্ট হয়ে গেছে। এখন তো রেন্ট হয়ে গেছে। আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? আইডি পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। এই যে এখানে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি গ্রিফিন আনলকারটা ওপেন করব এবং এটা লগ ইন করে দেখব আইডি পাসওয়ার্ডগুলো কাজ করছে কিনা এবং লগ ইন হচ্ছে কিনা। আমি আইডিটা কপি করলাম এবং পেস্ট করে দিলাম। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব এবং পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার গ্রিফিন টুলটা কমপ্লিটলি লগ ইন হয়ে গিয়েছে। সেম ওয়েতে আপনারা অর্ডার করবেন এবং বুঝতে পারছেন কিভাবে একটা গ্রিফিন টুল রেন্টের জন্য অর্ডার করতে হয়। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।